পড়েगा सर, मैं कहाँ खड़े करोगे इनको? दो लाइन तो यहाँ हो जाएंगी, बगल में थोड़ी देर बात कर देंगे। चार चार लाइन बनेगी ना, दो लाइन इनका बनेगा।
হ্যাঁ, একটু আগে।
সামনে গার্ড দিয়ে দিল মহিলাটা। ম্যাডাম একটু সাইড দেবেন।
দিয়ে এখন কি এই প্রথম ভোট দিয়ে বেরোচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট দিয়ে এবার বেরোবো। ওই আমার দায়িত্ব যে পুরো বর্ধমান পূর্ব লোকসভার পুরোটাই ঘুরবো মোটামুটি। আগে যেখানে ডিস্টারবেন্স আছে, যেখানে আমাদের এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না বা এরকম কিছু খবর আছে, সেখানে যাব। তার পরবর্তীকালে ধাপে ধাপে সবকটা বিধানসভায় ঘুরবো।
এমনি সমস্ত জায়গায় আপনাদের এজেন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, কালনা শহরে 100% হয়েছে। একটু ডিস্টারবেন্স আছে, যেমন আপনার পূর্বস্থলী দক্ষিণে বেগপুর, সুলতানপুর, এই পরেই আমরা ওদিকেই যাব।
এখন অবধি কোনো খবর এসছে কানে কোথাও?
না, এখনও পর্যন্ত কানে খবর আসেনি। কালনা শহরের মধ্যে যে জায়গাগুলো ডিস্টারবেন্স ছিল সেগুলোতে বসিয়ে দিয়ে এসেছি। আপাতত পিসফুলি চলছে এখন। ওইগুলো বাদ বাকিটা এখনও পর্যন্ত খবর কিছু পাইনি।